আমি যখন গতবার এসেছিলাম নায়েগ্রা ফলসে বরফের মধ্যে, আমি রবীন্দ্রনাথের একটা গান করেছিলাম একটা ব্রিজের সামনে, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। তো আজকে এই যে প্রকৃতির যে খেলা, এই যে পানি দেখছি, আপনারা দেখছেন হয়তো মোবাইলে দেখা যাচ্ছে, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। তো এই জন্য আমি রবীন্দ্রনাথের আর একটা গানের অল্প একটু গাইবো ওখানে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।